ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারি তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোর হইল সৃষ্টি ত্রিভুবন। কথা বলেন ঠিক না বে ঠিক? ও মদিনারি তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোর হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারি পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনে কোনো যাত না। ওরে দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপাল। ও মদিনারি ওরে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে।
ও মদিনারি তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনে। ওরে রওজা মুবারক গিয়ে আমার নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বেদনা। ও মদিনার মাটির বলেন সকল সুখ বুঝি তো ওর কপালে। ওরে বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সো আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ হাসর করিবেন নবীর শান বুঝাতে। জোরে বলেন মারহাবা। আর আমি আপনি যে গুনাহগার আল্লাহ মনে হয় জানে না, সবাই তো কইলেন না, মনে আল্লাহ জানে না, এই জন্য ফেরেশতা রাখছে। হ্যাঁ, তার আমল নামা আল্লাহর কাছে দিব, তো আল্লাহ দেখবো কেডা ওইটা, হ্যাঁ পূর্ব পাড়ার রমিজউদ্দিন, আরে তোমার তো গুনাহ বেশি, হ্যাঁ পূর্ব পাড়ার সলিমুদ্দিন তোমার নেক বেশি। আল্লাহ কি নেক আর গুনাহ চাইয়া নিয়ে আমারে আপনারে জাহান্নামে জান্নাতে দিব? তাহলে আল্লাহ তো এখনো জানে, কারণ আল্লাহ বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বাবা কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ বলতেছেন আমি প্রত্যেকটা বান্দার সাহারগের কাছে আরো কাছে অবস্থান করি। চিল্লে এখন আল্লাহু আকবার। তা আল্লাহ এত কিছু দেখতে আছেন, আমারে দেখেন, আপনারে দেখেন, ওনারে দেখেন, হুজুরে দেখেন, মুসল্লিরে দেখেন, ইমামরে দেখেন, খতিবরে দেখেন, হাজি সাহেবরে দেখেন, নামাজিরে দেখেন, বেনামাজিরে দেখেন, সুদকুর দেখেন, ঘুষখোর দেখেন, হিন্দু দেখেন, বৌদ্ধ দেখেন, খ্রিস্টান দেখেন, ইহুদি দেখেন, নাসারা দেখেন। আল্লাহ বলে প্রত্যেকটা বান্দার সাহারগের চাইতে আমি কাছে। তো এত কাছে থেকে আল্লাহ আপনি দেখেন, তাহলে হাসরটা কেন হবে? আল্লাহকে হাসরটা এই জন্য হবে, আদম নবী বলবে নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি, মুসা নবী বলবে নাফসি, ঈসা নবী বলবে নাফসি, ইউনুস নবী বলবে নাফসি, দাউদ নবী বলবে নাফসি, হযরতে নূহ নবী বলবে নাফসি, শুধু আমার আপনার নবী বলবে ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি। একবার চিৎকার দিয়ে ইমানি কণ্ঠে দুই হাত উঠে বলি আল্লাহু আকবার। এই মহব্বত নবীর আশেক হলে, নবীর প্রেমিক হলে, নবীর সাফায়াত চাইতে হলে হাত উঠান, হাত উঠান। আনলে এই হাতে সমস্যা হবে, বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নবী আলী যেখানে, সকলে বলেন মারহাবা। তাহলে আমার আল্লাহ কেন হাসর করাবেন? আমার নবীর সুপারিশ লাগবে, সাফায়াত লাগবে, তাছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। এই কথা কি ঠিক না বে ঠিক? এই আরো জনের ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমার আল্লাহ আমার আপনার নবীর শান বুঝানোর জন্যই হাসরের ময়দান কায়েম করবেন। চিল্লে এখন মারহাবা। ভাইয়েরা আমার, বলতেছিলাম
এটা বন্ধ নাম্বার।
বন্ধ। আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমান পারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রী বলে দিলেন, এই জিনিসগুলো যদি তুমি দেখো তাহলে তুমি বুঝে নিবা উনি হইলেন আখিরি জামানার শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন। এই কথাটা বলার কিছুদিন পরে পাদ্রী মারা গেল। সালমান পারসি দেখলেন পারস্যের মধ্যে কোনো খেজুরের গাছ নাই। উনি মানুষ থেকে খবর নিলেন খেজুরের গাছ কোথায় আছে, খেজুরের বাগান কোথায় আছে। খেজুরের বাগান আছে মক্কা মদিনা শহরে। একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় ভাইয়ের আমার গভীর মনোযোগ। সালমান পারসি ওই খেজুর বাগানের রাস্তায় হাঁটতে শুরু করলেন, মরুভূমির রাস্তায় হাঁটতেছে হাঁটতেছে। কাফেলারা যাচ্ছে মক্কা শরীফের দিকে, মক্কার দিকে কাফেলা যখন যাচ্ছে ওই দিকে সালমান পারসিও কাফেলার সঙ্গে রওনা দিয়েছেন, উনিও যাবে মক্কা মদিনার দিকে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কিন্তু আমার ভাইয়েরা সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হলো কাফেলা যখন রওনা হলো, ও বন্ধু, এখন ডাকাতি হয় পিস্তল দিয়া। আগেকার সময় কাফেলা ডাকাতি হইতো লাঠি দিয়া, তীর বল্লম দিয়া। কথা বলেন ঠিক কিনা? সালমান পারসি যে কাফেলায় মক্কার মদিনার দিকে রওনা দিলেন, পথিমধ্যে যাওয়ার পরে কাফেলা ডাকাতি হয়ে গেল, ডাকাতেরা মানুষকে ধরে ফেললো। ও মুসলমান, এখন যেইভাবে বাজারে বাজারে গরু ছাগল বিক্রি হয়, মদিনা মক্কা আপনারা অনেকে জানেন, আগে মানুষের বেচা কিনা হইতো, আগে মানুষ বেচা কিনা হইতো। বর্তমানে আমাদের বাজারে যেভাবে গরু ছাগল বেচা হয়, এখনো তো এই যে আমরা যারা কাজ করতাম যাই, আহারে প্যান্ট শার্ট লাগাইয়া ট্রাইমে লাগাই যারা আইয়েন স্যান্ডম্যান দিয়া, মূলত খবর লইয়াছেন তারা আরবিতে কয় আর কি, ওই যে এক দেশের গালি এক দেশের বুলি, গ্রামের ডিম শহরে গেলে মামলেট হয়। একবার টাকা কয় সৌদি আরব যাইয়ে দিয়ে শুধু আরবি আর আরবি, একটা জিনিস পাইছি বাংলা, কয় কিতার এটা, কয় আজানডা। বাংলাটা কিতা কথা কয় না, বাংলা কি আসলে কি আজান কি বাংলায় নি দেয়? হেতে তো দেখে গেছে বাংলাদেশে আজান আছে, হেন যাইয়ে দিয়ে আল্লাহু আকবার, একটা জিনিস পাইছি রে বাংলা, এটা হলো আজান, আর সব আরবি, সব কি। তো ওই দেশে মানুষ বেচা কিনা হইতো, ডাকাতেরা পাইয়া ওনারে ধরে নিয়ে গেছে, নিয়ে বাজারে বিক্রি করে দেওয়ার জন্য। এখন সালমান পার্সি তখনও বয়স হয়ে গেছে প্রায় 90 বছর। কত বছর? এই কথা কয় না, কয় বছর? আচ্ছা, আমরা দেশে 90 বছরের বেড়ার ফিনিয়ামডি আসেনি, কথা কোন আসেনি, মোটামুটি সব পড়ছে। অনেকে দেখবেন ফইরে আবার নতুন করে দাঁত ওঠে, এই কথা কয় না, অনেক মুরব্বী আছে দেখবেন দাঁত ফইরে আবার নতুন করে দাঁত ওঠে, যারা 110-20 বছর হয়ে গেছে। সালমান পার্সি হয়ে গেছে বুড়া, বাজারে লয়ে গেছে, ডাকাইতেরা ব্যস্ত, এখন এবারে দেখতে আর কেউ কিনে না। আচ্ছা, সোয়ারা বাজারে সকালে আপনারা কামলা আনতেন যান, 100 বছরে কোনো কুচু বেড়া বুড়া দিয়ে যদি বার আর কাশি লয়ে খাড়িয়ে থাকে, আপনি আনবেন নি এবারে? তখন আমারে কি আল্লাহ পাগল করছে বেটা, 800 টাকা কামলা খাওয়ানো লইয়ে পরে তোর 1000 টাকার উপরে, আমি 100 বছরে বেড়াই না কিতা করিয়াম, হেবটা কি আমার বাড়ি ভাড়া দিব না হেবটারে ভাড়া দেওয়ান লাগবো?
কথা কোন ঠিক না বেঠি? এখন সালমান ফার্সির দৈর্য ফিরে গেছে ডাকাইতে বিপদে, বাজারে নিচে বেচার জন্য। এখন সবাই বিক্রি হয়ে গেছে, সালমান ফার্সিকে আর বেচা যায় ডাকাইতে কয়, হারে দৈর্য ফেললাম মুসিবতে, বেচতামও পারি না, যা দেয়। এখন সকাল থেকে বেচা শুরু করছে, সব লয়ে গেছে, এটার আর বেচা হয় না। বিকাল হয়ে গেছে, ডাকাইতে কয়, আইয়েন আইয়েন, যত টিয়া দিবেন এমনি লয়ে যান, কোন রকম দেন সানাস্তার পয়সাটা হইলে এটারে দিয়ালাম। মারহাবা কয় না। প্রিয় ভাইয়েরা আমার, ওই বাজারের মধ্যে একজন ইহুদি গেল, যার বিশাল বড় একটা খেজুরের বাগান ছিল। ইহুদি যায়া দেখে বাজারের সব মানুষ বেচা হয়ে গেছে, কয়েকটা ডাকাত দলেরা বুড়া মানুষটার লয়ে বয়ে রইছে। কয় খবর কি? কয় খবর ভালো না, কিনবেন নি? কয় কিননাম কয় টিয়া? কয় টিয়া টুয়া নাই, কোন রকম দিয়া ফাতলা কইরা লইয়া যা। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইয়েরা আমার, সালমান ফার্সিকে যখন বাজারে বিক্রি করে দিল, ওই ইহুদি সামান্য কিছু টাকা দিয়ে ওনারে কিনে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নেওয়ার পরে ওনাকে দিয়া কয়, ভাই তোমারে তো কিনে আনছি ভালো কথা, কিন্তু কি কাজ তোমারে দিয়া করামু, খাওয়ামু যে এটাই তো লস হইব, তোমারে দিয়া আমি কি বেচা কিনা করব, আমি কি তোমারে দিয়া কাজ করাবো, তোমারে দিয়া কোনো কাজ হবে না, তবে যেহেতু কিনে আনছি একটা কাজ করো, তুমি আমার খেজুর বাগানটা শুধু পাহারা দিবা, শ্রমিকেরা কাজ করে কি করে না এটা দেখাশোনা করাই তোমার দায়িত্ব। চিল্লে বলেন আল্লাহু আকবার। সালমান ফার্সি নবীর পাগল, কয় ভালো হইছে, যেহেতু খেজুরের বাগান আছে আমার নবীকেও পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনার সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনারি তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোর হইল সৃষ্টি ত্রিভুবন। কথা বলেন ঠিক না বে ঠিক? ও মদিনারি তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোর হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কাঁদি আমি কখন যাব সেইখানে, সহে না সহে না পরাণে। ও মদিনার মাটি, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারি পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনে কোনো যাত না। ওরে দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপাল। ও মদিনারি ওরে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। ও মদিনারি তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনে। ওরে রওজা মুবারক গিয়ে আমার নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বেদনা। ও মদিনার মাটির বলেন সকল সুখ বুঝি তো ওর কপালে। ইহুদি কয়, সালমান তুমি তো বয়সে বেশি, খেজুর গাছ চলতে পারবে না, খেজুর নামাইতে পারবে না, তবে তোমার একটা আসতেছে, তবে তোমার একটা ডিউটি আমার হচ্ছে, আমি তোমার একটা দায়িত্ব দিলাম, সেটা হলো তুমি খেজুর বাগানে পাহারা দিবা। আর আপনারা যারা মক্কা মদিনা গেছেন, এখানে অনেকে কারা কারা গেছেন একটু হাত উঠান তো দেখি, যারা সোনার মক্কা মদিনা আল্লাহ যাদেরকে নিয়েছে একটু হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আপনারা দেখবেন মদিনা শরীফ একটা খেজুরের বাগান আছে, এটার নামই হলো সালমান পার্সির বাগান। সুবহানাল্লাহ বলবেন না? মদিনা শরীফে খেজুরের বাগানের মাঝখানে মার্কেট থাকে, আমরা যখন গিয়েছি দেখেছি খেজুরের বাগানে মার্কেট থেকে আলহামদুলিল্লাহ 28 তারিখ ফেব্রুয়ারির আমার ফ্লাইট, দোয়া করবেন ইনশাআল্লাহ। আবারও মক্কা মদিনায় যাচ্ছি, রমজান মাসে আসা আছে, আল্লাহ যেন কবুল করে, জোরে বলুন আমিন। ভাইয়ের আমার, তো এই মদিনা শরীফে আপনার এই খেজুর বাগানের মাঝখানে কি আছে, গাছ মানে বাগান বাজার ইয়া আছে, আপনার মার্কেট আছে, এখানে খেজুর বিক্রি করা হয়। তো মালিক বলতেছে, সালমান তুমি একটা কাজ করবে, তুমি তো কাজ করতে পারবে না, আমার বাগানে মাঝে মধ্যে বন্ধু বান্ধবরা আসে আড্ডা দেওয়ার জন্য, তুমি শুধু তাদেরকে একটু চা পান খাওয়াইও। আল্লাহু আকবার বলেন না। তুমি একটু নাস্তা করাইও, এটাই হচ্ছে তোমার ডিউটি। প্রিয় ভাইয়ের আমার, মানা গ্রামের মুসলমান বাবারা, গভীর মনোযোগ। হযরত সালমান পারসি বাগানে যত ইহুদি বন্ধুরা আসে সবাই রে নাস্তা করায়, আর ওই দিক দিয়ে মনে বড় আশা, কোথায় গেলে জানি আমার নবীরে পাওয়া যাবে। নবীর পাগলেরা গভীর মনোযোগ। সালমান পারসি সকাল সন্ধ্যা হলে ওই ইহুদির মেহমান বন্ধু বান্ধবরা বাগানে আইসা তারা চা কফি গাওয়া খায়। তো সালমান পারসি তাদেরকে নাস্তা করায়, আর ওই দিক দিয়ে আমার নবীর তালাশে বসে আছে। একবার আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? একদিন বিকাল বেলায় সালমান পারসি ওই ইহুদির বন্ধুদেরকে চা দেওয়ার জন্য ট্রের মধ্যে চা নিয়ে যখন আসছে, তখন এক ইহুদি আরেক ইহুদির চা খাওয়ায়, চা খায় আর বলে, শুনছুনি শুনছুনি। কয় কি? কয় শুনছুনি, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মদিনায় আগমন করেছে। জোরে বলেন মারহাবা। তার মনের উদ্দেশ্য হচ্ছে নবী কোথায় আছে, নবীর ঠিকানা, নবীর পরিচয় জানার জন্য। আল্লাহু আকবার বলেন না। এবার ইহুদিরা কয়, শুনছুনি, আবু আইয়ুব আনসারীর বাড়ি মদিনায়, আবু আইয়ুব আনসারীর বাড়িতে নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে, খবর পাইছুনি? কথাটা বলতে দেরি হয়, হযরতে সালমান পারসি কয়, আল্লাহ বুঝি আমার মনের আশা পূরণ কইরা দিছে। যে আশায় আমি পারস্য শহর থেকে নবীর তালাশে আমি মদিনার খেজুরের দেশে আসতাম, যাক নবীজির খবর আমি পাইছি। মদিনার বাজারে, মদিনার শহরে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আমার নবী তাশরিফ এনেছেন, আমার নবী ওইখানে অবস্থান করেন। সালমান পারসি যখন শুনলেন, বিকালবেলা যখন তার ডিউটি শেষ হইল, মালিককে না বলে কয়েকটা খেজুর পকেটে লইয়া, খেয়াল করবেন গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু, কয়েকটা খেজুর পকেটে লইয়া সে মদিনার বাজারে চলে গেছে। আর বলে, আবু আইয়ুব আনসারীর বাড়ি কোনটা? মদিনার মানুষ রে, আমার একটু আবু আইয়ুব আনসারীর বাড়িটা চেনে দাও। একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ইমানদার, গভীর মনোযোগ। আব্দুল্লাহ আনসারী হযরতে সালমান পারসি কয়েকটা খেজুর নিয়া উনি কি করলেন, মদিনার অলিতে গলিতে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আর মানুষকে জিজ্ঞাসা করে, আবু আইয়ুব আনসারীর বাড়ি কোনটা, আমার বাড়িটা দেখা দাও। মানুষ দেখাই দিলেন, ওই যে বাড়িটা দেখা যায় এটা আবু আইয়ুব আনসারীর বাড়ি। চিল্লে বলেন আল্লাহু আকবার। হযরতে সালমান পার্সিকে ওই পাদ্রী বলেছিলেন, নবী চিনার কয়েকটা উপায়, নবী সদকা খাবে না, দান গ্রহণ করবে না, হাদিয়া নিবে, নবীর পিঠ মুবারকের মধ্যে মোহর নবুয়ত পাওয়া যাবে। আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার। নবীজি খেজুরের দেশে আসবে গো। ওই সালমান পার্সি কয়েকটা খেজুর পকেটে লইয়া আস্তে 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 আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেছি। যায়া শুনে ওই বাড়িতে আমার নবীজি অবস্থান করে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, আমার নবীর কারণ। বলেন আমার নবীর কারণ। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, আমার নবীর কারণ। ওরে তুমি ছিলে ইয়াসরিব, ওরে গিয়েছেন আল্লাহর হাবিব, তোমার নসিব খুলে গেল রে, তোমার নসিব খুলে গেল রে, আমার নবীজির কারণে রে, আমার নবীর কারণ। বলেন না সবাই, ও মদিনার তুই যে টিস্যু বক্স নাই, টিস্যু বক্স রে, আমার নবীর কারণ। বলেন আমার নবীর কারণ। আমার ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, গভীর মনোযোগ। সালমান পার্সি কয়েকটা খেজুর পকেটে লইয়া আমার নবীর দরবারে গেলেন। যেই মাত্র আমার নবীরে দেখলেন, দেখা মাত্র বলেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। আমার নবীকে সালাম দিলেন। সালাম দিয়ে বলে, হুজুর আমি আপনার জন্য এই খেজুর গোড়া সদকা করলাম। কি করলাম? নবীর পরীক্ষা করে, আমি সদকা করলাম। আমার নবী ডাক দিয়া কয়, সালমান ও সালমান, তুমি কি জানো না রহমাতুল্লিল আলামিন সদকা গ্রহণ করে না? আল্লাহর নবীজি যখন এই কথাটা বললেন, সালমান রে, জানো না রহমাতুল্লিল আলামিন সদকা গ্রহণ করে না? হযরতে সালমান আশ্চর্য হয়ে গেলেন, সাথে সাথে জোর জোর করে চোখের পানি ফলায়া দিলেন। কিরে, আমি তো নাম বলি নাই, নাম বলি নাই, নাম বলি নাই, আমার নবী আমার নাম মোবারক, আমার নাম নবীজি যাই না ফালাইছে, তাহলে আর সন্দেহ নাই উনি হইলেন রহমাতাল্লিল আলামিন। একবার আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? তিনি রহমাতুল্লিল আলামিন আমার নাম বলে দিয়েছে। রে সালমান, আমি তো সাদগা খাই না, আমি তো দান গ্রহণ করি না। সালমান ফার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, আর দেরি কইরেন না, সবাই আমার সাথে পড়েন। হুজুর আমারে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, সালমান বলে আমি নাম তো বলি নাই, তাহলে যেই নবীর নাম জানে।